খতিয়ান ডাউনলোড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা 2025-এর আপডেট নিয়মে জমির খতিয়ান বের করতে চান, সার্ভে খতিয়ান অথবা নামজারি খতিয়ান, যে খতিয়ান বের করতে চান সেই খতিয়ানটা কিভাবে বের করতে হবে এবং সরকারি ফি দিয়ে, শুধুমাত্র সরকারি ফি জমা দিয়ে আপনি ঘরে বসে কিভাবে এই খতিয়ানটি বের করবেন সেটার সম্পূর্ণ তথ্যটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব সম্পূর্ণ। তো আপনারা ঘরে বসে করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা জমির খতিয়ান ডাউনলোড সংক্রান্ত মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে, আমরা গুগল ক্রোমে চলে যাব। আমরা যেহেতু গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি, তো আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে যাব। এখান থেকে আসার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে লিখবেন ভূমি উন্নয়ন কর, লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে হচ্ছে আপনাকে প্রথম ওয়েবসাইটটি সাজেস্ট করবে। তো আমরা প্রথম ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইট থেকে হচ্ছে আমরা ভূমি উন্নয়ন করের যে খতিয়ান সেটা ডাউনলোড করব। তো এখান থেকে আসার পরে হচ্ছে আপনাকে প্রথমে অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। আর হচ্ছে আপনারা যারা রেজিস্ট্রেশন করার আরও নতুন আপডেট ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা নতুন ভিডিও তৈরি করে দিব। তো আমরা এখান থেকে যেহেতু আমাদের একটি লগ ইন করা অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ রেজিস্টার্ড অ্যাকাউন্ট রয়েছে, আমরা এখান থেকে লগ ইন করবো। জাস্ট এখান থেকে লগ ইনে চলে যাব, নাগরিক পাবলিক সংস্থা এই জায়গাটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের যে ইউজার মোবাইল নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড আমরা দিয়ে তারপর হচ্ছে এখানে ক্যাপচা কোডটি দিয়ে তারপর হচ্ছে আমরা এটাকে লগ ইন করে নেব। তো আমরা এখানে মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছি, মোবাইল নাম্বার বসিয়ে পাসওয়ার্ডটা বসিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে এই লেটারগুলো আমরা ছবি প্রদর্শিত কোডটি প্রদান করতে হবে, এখানে আমরা লিখে দিব। তো আমরা এখান থেকে জাস্ট লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে লগ ইন অপশন ক্লিক করতে হবে। তো আমরা লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের মূল প্রোফাইলে নিয়ে আসবে। মূল প্রোফাইলে আসার পরে আপনাদেরকে খেয়াল করতে হবে, যদি আপনার এই অ্যাকাউন্টে ভেরিফিকেশন করা থাকে এনআইডি কার্ড দিয়ে, তাহলে হচ্ছে আপনি এটা থেকে এই সার্ভিসগুলো নিতে পারবেন। আর যদি হচ্ছে আপনার এটা ভেরিফাইড না থাকে, তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তো সেটাও কিন্তু আমাদের রেজিস্টার্ড যেই অ্যাকাউন্ট ভিডিও সেখানে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা এখানে আসার পরে হচ্ছে এখানে যাব, হচ্ছে আমরা ড্যাশবোর্ডে যাচ্ছি। ড্যাশবোর্ড থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে উপরে আমরা দেখতে পাচ্ছি খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান। তো আমরা এখান থেকে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান অপশনে যেতে হবে। তো আমরা তার আগে আমাদের প্রোফাইলে যদি কোনো তথ্য থাকে, খতিয়ান যুক্ত করা থাকে, সেগুলো দেখাবে। তো এগুলোতে আমাদের কাজ নেই, আমাদের কাজ হচ্ছে উপরে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, আমরা এখানে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, আমরা নিশ্চিত করতে হবে আমাদের এটা সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান। যদি সার্ভে খতিয়ান হয় তাহলে হচ্ছে আমরা এটাকে সিলেক্ট করে রাখবো, আর যদি নামজারি খতিয়ান হয় তাহলে আমরা সেকেন্ড অপশনে সিলেক্ট করব।
দেখেন এখানে হচ্ছে সার্ভে খতিয়ান, এখানে হচ্ছে নামজারি খতিয়ান। যদি নামজারি হয় তাহলে এখানে অবশ্যই সিলেক্ট করতে হবে নামজারি খতিয়ান। তারপর হচ্ছে মৌজা ম্যাপ, আপনাদের যদি ম্যাপ নেওয়ার প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। তারপর হচ্ছে আবেদনের অবস্থান, আপনি যে আবেদনগুলো জমা দেবেন সেই আবেদনের অবস্থা কি সেটাও দেখতে পারবেন। এবং হচ্ছে এই অ্যাপসের নির্দেশিকা এখানে দেওয়া আছে, তো আপনারা এখানে এটা দেখতে পারেন। তো আমরা এখান থেকে যেহেতু সার্ভে খতিয়ানটা বের করব, তো আমরা এখান থেকে সার্ভে খতিয়ান অপশনে সিলেক্ট রেখে আমরা নিচে চলে আসব। এখানে এসে আমরা প্রথমে বিভাগ সিলেক্ট করব। তো আমরা এখান থেকে বিভাগটা সিলেক্ট করে দিব। বিভাগ সিলেক্ট করার পরে হচ্ছে আমাদের এখানে জেলার নামগুলো দেখাবে, তো আমরা এখান থেকে জেলা সিলেক্ট করব। তারপর এখান থেকে উপজেলা সিলেক্ট করতে হবে, তো আমরা এখান থেকে উপজেলাটা সিলেক্ট করে দিব। উপজেলা সিলেক্ট করার সাথে সাথে আমাদেরকে খতিয়ানের ধরন যেটা সেটা দেখাবে। তো আমরা এখান থেকে খতিয়ানের ধরন দেখতে পাচ্ছি RS, SA আর হচ্ছে BRS। তো আপনার যেই খতিয়ান, যেই ধরনের খতিয়ান, আপনার খতিয়ানের ধরন যেটা আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। করে হচ্ছে আপনি এখান থেকে সিলেক্টেড রেখে নেক্সটে যেতে হবে। তো আমরা এখান থেকে এসে রাখবো। এসে রেখে এখান থেকে হচ্ছে আমাদেরকে মৌজা নামটি লিখতে হবে। যেই মৌজার আমরা খতিয়ানটি বের করব সেই মৌজার নামটি এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে মৌজার নামটি লিখবো। মৌজা নামটি আপনারা সামান্য লেখার সাথে সাথে নিচে মৌজা নামটি দেখাবে। তো আমরা এখান থেকে মৌজা নামটি সিলেক্ট করে নিব। মৌজা নাম সিলেক্ট করার পরে হচ্ছে আমাদের খতিয়ানের যে নাম্বার, খতিয়ান নাম্বারটি এখানে লিখতে হবে। তো আমরা এখান থেকে লিখে জাস্ট খুঁজুন অপশনে ক্লিক করব। খুঁজুন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই খতিয়ানের যে তথ্য সেগুলো দেখাবে, অর্থাৎ যে জমির মালিকের নাম, সে মালিকের নামগুলো এখানে দেখাবে। তো আমরা এখান থেকে হচ্ছে যদি এটা ঠিক থাকে তাহলে হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করব। এটাকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের এটা ফাইলটা ওপেন হবে এবং হচ্ছে খতিয়ান নাম্বার দেখাবে, এটা লোকেশন দেখাবে, বিভাগ, জেলা, উপজেলা এবং হচ্ছে জমির পরিমাণ দেখাবে, প্লাস হচ্ছে এই মালিকের নামগুলো দেখাবে, দাগ নাম্বারগুলো দেখাবে। আপনাদের সকল তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে আপনারা এটাকে কি করবেন, এটাকে হচ্ছে আপনারা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনাকে কি করতে হবে, ডাউনলোড করার জন্য আপনাকে জাস্ট এখান থেকে ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করতে হবে। ঝুড়িতে রাখুন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে খতিয়ান ঝুড়িতে যোগ করা হয়েছে। ঝুড়িতে যেহেতু যোগ করা হয়েছে, এটা ঝুড়ি থেকে বের করতে হবে। বের করার জন্য আমরা এই জায়গাটাতে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে লিস্ট দেখাবে, অর্থাৎ আপনার এই ঝুড়িতে যতটা খতিয়ান যুক্ত করা আছে সেগুলো দেখাবে। এবং হচ্ছে এই খতিয়ানগুলো আমরা এখান থেকে ফি দিয়ে ডাউনলোড করতে পারবো। তো ফি দিয়ে ডাউনলোড করার জন্য আমরা কি করব, এখান থেকে হচ্ছে আমাদের যে খতিয়ান, এটা হচ্ছে অনলাইন কপি। আপনি সার্টিফাইড কপিও নিতে পারেন। সার্টিফাইড কপি নেওয়ার জন্য হচ্ছে আপনাকে টাকা জমা দিয়ে অপেক্ষা করতে হবে, আপনার কাছে এই খতিয়ানটি চলে আসবে। আর যদি আপনার খতিয়ানটি সরাসরি অনলাইন কপিটা নিতে চান তাহলে হচ্ছে এখান থেকে অনলাইন অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমরা অনলাইন অপশন সিলেক্ট করে আমাদের যে খতিয়ানের নাম সেটা আমরা সিলেক্ট করব, করে হচ্ছে চেক আউটে ক্লিক করতে হবে। তো আমরা একটু নিচে চলে যাব, এটা চেক মার্ক করে তারপর হচ্ছে আমরা নিচে চলে যাব।
যেটা আমাদের প্রয়োজন শুধুমাত্র সেটাকে চেকমার্ক করব, বাকিগুলো চেকমার্ক করা যাবে না। চেকমার্ক করে আমরা নিচে চলে আসবো, চেক আউট করুন অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে চেক আউট করুন অপশানে ক্লিক করব। করার পরে হচ্ছে এখান থেকে জমির তথ্য সকল কিছু দেখাবে, প্রদানের সময়সীমা তাৎক্ষণিক দেখাচ্ছে, খতিয়ানের ফি এখানে দেখাচ্ছে, মোট কত টাকা খরচ সেটাও দেখাচ্ছে। তো সবশেষে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা যোগফল প্রদান করার জন্য বলা হয়েছে। তো এখান থেকে আপনি ফি পরিশোধের মাধ্যম দেখতে পাচ্ছেন এক পে। এক পে হচ্ছে একটা ওয়েবসাইট, এর মাধ্যমে হচ্ছে তারা টাকাটা জমা নেবে। তো আমরা হচ্ছে এখান থেকে এই যোগফলটা এখানে বসাইতে হবে। যোগফলটা বসিয়ে দিয়ে আমরা ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ফি পরিশোধ করুন অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা ডান পাশে উপরে দেখতে পাচ্ছি এক pay payment fail, you are not authorised. তো এই ধরনের সমস্যা হতে পারে, এটা আসে হচ্ছে সার্ভার সমস্যার কারণে। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় তাহলে এটা নিয়ে টেনশন নেওয়ার কিছু নেই, পুনরায় আবার চেষ্টা করবেন। তো আমরা আবার চেষ্টা করে দেখছি এটা আসলে সমস্যাটা সমাধান হয় কিনা। আমরা ফি পরিশোধ করুন অপশনে পুনরায় ক্লিক করব। তো আপনি একবার হোক দুইবার হোক ট্রাই করে দেখবেন। আমরা কিন্তু তৃতীয়বার এটা করতে সক্ষম হয়েছি এবং হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসছে, সাথে সাথে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন mobile banking, card, internet banking, তারপর হচ্ছে ওয়ালেট, আপনার যেটা আছে আপনি সেটা দিয়ে করতে পারেন। তো আমরা সাধারণত মোবাইল ব্যাংকিং দিয়ে করতে পারি, যেহেতু মোবাইল ব্যাংকিং সবার হাতে হাতে থাকে। তো এখান থেকে হচ্ছে আপনি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন। করার পরে আমরা দেখতে পাচ্ছি বিকাশ, নগদ, উপায়, রকেট, এম ক্যাশ, তারপর হচ্ছে ওয়ালেট। তো এখান থেকে আমরা যেহেতু সহজলভ্য বিকাশ, আমরা বিকাশটা সিলেক্ট করে নিব। করার পরে হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা একটি এগ্রিমেন্ট দেখতে পাচ্ছি, এটাকে আমরা চেক মার্ক করতে হবে। তো এখানে আমরা চেক মার্ক করে দিব। চেক মার্ক করে পে এখানে ক্লিক করব। তো আমরা পে অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে বিকাশের যেই অপশন সেখানে নিয়ে যাবে এক পে। এখান থেকে হচ্ছে আমাদের বিকাশের নাম্বারটা বসিয়ে দিতে হবে। আমরা বিকাশের নাম্বারটা বসিয়ে দিব। বিকাশের নাম্বারটা দেওয়ার সাথে সাথে আপনার বিকাশ নাম্বারে একটি কোড চলে যাবে, আপনি সেই কোড নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে বিকাশ নাম্বারটি তুলে দিয়ে আমরা এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। আমরা কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি কোড চলে যাবে। আমরা সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে আমাদের মোবাইল থেকে। আমরা জাস্ট এখান থেকে কোডটি বসিয়ে দিয়ে পিন নাম্বারটি এখান থেকে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমরা পুনরায় কনফার্ম অপশনে ক্লিক করব। তো আমরা এখান থেকে কোডটি বসিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কনফার্ম করব। করার পরে হচ্ছে বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। তো আমরা এখান থেকে পিন নাম্বারটা দিয়ে পুনরায় কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে চলে যাচ্ছি আমরা। দেওয়ার পরে হচ্ছে আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং হচ্ছে টাকাটা নিয়ে যাবে এবং হচ্ছে আবেদনকারীর নাম দেখাবে, বিস্তারিত সবকিছু দেখাবে এবং হচ্ছে টাকা জমা দিয়েছেন সেটাও দেখাবে। আপনি চাইলে রসিদটাও ডাউনলোড করতে পারেন। এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে খতিয়ান সমূহ, তারপর হচ্ছে মোজা টোজা সব দেখাবে, খতিয়ান নাম্বার দেখাবে। ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করতে পারেন। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা উপরে চলে যাবো। এটা হচ্ছে রসিদ ডাউনলোড। রসিদ ডাউনলোডের আসলে কাজ নেই, আমাদের হচ্ছে খতিয়ান ডাউনলোড করতে হবে। এখানে চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের খতিয়ানটা এভাবে ডাউনলোড হয়ে যাবে। এবং হচ্ছে এই খতিয়ানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোর্ট্রেট অবস্থায় রয়েছে, আপনি চাইলে এটিকে ল্যান্ডস্কেপও করতে পারেন। তো আপনারা এভাবে হচ্ছে খতিয়ানগুলো আপনারা ডাউনলোড করতে পারেন খুব সহজে। এই খতিয়ানগুলো এভাবে হচ্ছে বের করা হয়। তো আপনারা যারা এই খতিয়ানগুলো বের করতে চান এই সিস্টেমে করতে পারেন। আপনাদেরকে বলবো আপনারা যারা এই খতিয়ানগুলো ডাউনলোড করার জন্য আপনারা সিস্টেমগুলো ফলো করতে পারেন। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।